Hi friends, good morning. তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Welcome to another brand new video. তো আজকে আমি চলে এসেছি একদম আমার বাড়ির খুব কাছাকাছি, বারুইপুরের রামধারীতে, বারুইপুর থানার অন্তর্গত রামধারী একটা ছোট্ট গ্রামে চলে এসেছি একটা দাদার বাড়িতে।
উত্তরাম।
তো দাদার সাথে আমি প্রথমে ইন্ট্রোডিউস করবো এবং দাদার কাছে মূলত ফেন্সি পায়রা শখ, দাদা মূলত ফেন্সি পায়রা লাভার আছে। তো যে সকল ফ্রেন্ডস আমাকে কমেন্ট করে বলেছিলেন দাদা ফেন্সি পায়রার একটা ভিডিও বানাও, ফেন্সি পায়রার একটা ভিডিও বানাও, মূলত তাদের জন্য এই ভিডিওটা একটা স্পেশাল ভিডিও হতে চলেছে। এবং ফেন্সি পায়রা যে জেনারেশন হয়, একটা জেনারেশনের পায়রা বিভিন্ন কালারের আছে, অল্প কতগুলো পায়রা আছে। ছোট্ট একটা ভিডিও ভিউয়ার্স অবশ্যই কন্টিনিউ করতে থাকো এবং দাদার শখ কোন লেভেলে তোমরা বুঝতে পারবে। দাদার ছোট্ট একটা খাঁচার মধ্যে এই সব একই প্রজাতির পায়রা, একই প্রজাতির সব ফেন্সি পায়রা আছে। তো যাই হোক বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে দাদার সঙ্গে প্রথমে ইন্ট্রোডিউস করে নেব এবং দাদার যে পায়রাগুলো আছে সেগুলো দেখাবো। একদম বর্ষার সময়, বৃষ্টিও চলছে, বাইরে দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে, তা সত্ত্বেও আমি চলে এসেছি। যাই হোক, আজকে মোটামুটি যে পায়রাগুলো দেখাবে এগুলো মানে কি প্রজাতির শৌখিন পায়রা বলে?
এগুলো অ্যাকচুয়ালি ক্যাপাচিনো পায়রা বলে।
দাদা এই জায়গাটার নাম কি?
আমার নাম হচ্ছে শিবলাল ছাটুই আর গ্রামের নাম হচ্ছে দক্ষিণ রামধারী।
আচ্ছা, মানে বারুইপুর থেকে আসতে হলে বারুইপুর থেকে অটোতে উঠে রামধারী ব্রিজ,
হ্যাঁ, রামধারী ব্রিজে আসলে আমি তারপরে যোগাযোগ করে ওখান থেকে নিয়ে চলে আসবো।
রামধারী ব্রিজ থেকে মাত্র 5 মিনিটের রাস্তা নাকি?
হ্যাঁ হ্যাঁ, 5 মিনিট লাগবে।
দক্ষিণে 5 মিনিটের রাস্তা হচ্ছে দাদার বাড়ি। তো দাদার বাড়িতে মেন যে পায়রাগুলো আছে সেইগুলো আমি শখ করাচ্ছি। কি বলে শৌখিন পায়রা সব ক্যাপাচিনো, তাই তো?
ক্যাপাচিনো পায়রা বলে এগুলো, ক্যাপাচিনো। হ্যাঁ,
তো বন্ধুরা যাই হোক, পায়রাগুলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা অল্প কতগুলো পায়রা, ক্যাপাচিনো পায়রা, এটা একটা ব্রিডার পেয়ার আছে। নর মাদা কোনটা আছে দাদা?
সাদাটা নর আর পিছনেরটা মাদি, এই লালটা মাদি।
আচ্ছা, এই সাদাটা নর আর লালটা হচ্ছে মাদি। তো বন্ধুরা এখানে একটা পেয়ার আছে, তোমরা সরাসরি দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে এবং ডিম বাচ্চা অবশ্যই গ্যারান্টি, প্রত্যেকটার ডিম বাচ্চা আছে, এদেরই জেনারেশন আছে সবগুলো। তো এই যে পেয়ারটা তোমরা দেখতে পাচ্ছ, খুবই সস্তা তোমরা পেয়ে যাবে। তো তোমরা সরাসরি যোগাযোগ করে নেবে, আমি কন্ট্যাক্ট নম্বর স্ক্রিনে দিয়ে দেবো। তো বন্ধুরা এই হচ্ছে একটা সেট, প্রথম সেটটা আমি দেখাচ্ছি, ভালোভাবে তোমরা দেখো। এই হচ্ছে একটা সেট ক্যাপাচিনো জেনারেশন, খুব সুন্দর শৌখিন পায়রা লাভার দাদা এবং শৌখিন পায়রা প্রেমী যারা আছে, ফেন্সি পায়রা প্রেমী যারা আছে, স্পেশাল কতগুলো পায়রা তাদেরকে দেখাচ্ছি দেখো। তো এই হচ্ছে ফার্স্ট পেয়ার তোমাদেরকে শখ করালাম, এবার সেকেন্ড পেয়ার দেখবো। তো ফ্রেন্ডস দেখো, ওদেরই বাচ্চা তাই তো?
হুম হুম, এদেরই বাচ্চা।
তো প্রথম যে পেয়ারটা আমি শখ করালাম তাদেরই বেবি আছে, খুবই সস্তা, তোমরা পায়রাগুলো কালেকশান করতে পারো। দাদা অত্যন্ত কম দামে পায়রাগুলো সেল করে দেবে। তো এই যে পেয়ারটা পুরো রেডি হয়ে গেছে, মোটামুটি পাট্টা পায়রা রেডি হয়ে গেছে, ব্রিডিং করছে অলরেডি। তো প্রত্যেকটা পায়রার আবারও বলে দিচ্ছি ডিম বাচ্চা গ্যারান্টি পাবে। এই যে সেটটা দেখো, খুব সুন্দর একটা সেট, খুব সুন্দর একটা পেয়ার, খুব ভালো সাইজের পায়রা এবং পিওর ব্রিড আছে, ক্যাপাচিনো পিওর ব্রিডের পায়রা আছে। এটা নর্মাদা সেট আছে তো?
হ্যাঁ হ্যাঁ, একদম।
তো এটাও নর্মাদা সেট আছে।
তো বন্ধুরা দেখো পায়রার কোয়ালিটি দেখো, কত সুন্দর অ্যাক্টিভ পেয়ার আছে, কোয়ালিটি তো দুর্দান্ত আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। সবগুলোই ফাটাফাটি A1 collection আছে ফেন্সি পিজন, যেগুলো আমরা ক্যাপাচিনো পায়রা বলি। তো এই হচ্ছে সেকেন্ড পেয়ারটা তোমাদেরকে শখ করালাম। আর যে পেয়ারগুলো ভালো লাগবে অবশ্যই তোমরা দাদার সঙ্গে সরাসরি কন্ট্যাক্ট করে নেবে। আবারও বলে দিচ্ছি, কন্ট্যাক্ট নম্বর স্ক্রিনে শো হবে বা ডেসক্রিপশন বক্সেও তোমরা ফলো করতে পারো দাদার কন্ট্যাক্ট নম্বর নেওয়ার জন্যে। তো বন্ধুরা এই যে পেয়ারটা দেখাচ্ছি থার্ড পেয়ার, 3 নম্বর পেয়ার, এটা হচ্ছে ব্ল্যাক ক্যাপাচিনো, তাই তো?
হুম হুম
ব্ল্যাক ক্যাপাচিনো, এই যে নর আর মাদিটা ডিমে আছে অলরেডি, বুঝতে পারছো।
হ্যাঁ, এটা নর, এটা মাদি,
এই পেয়ারটাকে আমি একসঙ্গে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ, এই এক সেট এক জোড়া ডিম পেড়ে অলরেডি রেডি হয়ে আছে।
ডিম।
তো এই হচ্ছে নর পায়রাটা, মেল পায়রাটা, আর এই হচ্ছে ফিমেলটা, মাদি পায়রাটা। তিনটে সেট আমি তোমাদেরকে দেখালাম, একটা সেট ডিম অলরেডি করে রেখেছে, দেখতেই পাচ্ছ। প্রত্যেকটা পায়রার ডিম বাচ্চা 100% গ্যারান্টি দাদা দিয়ে দেবে। কত অ্যাগ্রেসিভ পায়রা, একটি পায়রা দেখো, অ্যাগ্রেসিভ পায়রা বন্ধুরা দেখো। তো বন্ধুরা এবারে যে সেটটা আমরা দেখাবো তাদের এই একজোড়া ডিমও অলরেডি করে রেখেছে। তো এই সেটটাকে আমি উপরে তুলে নিয়েছি, কারণটা একটু শর্ট খাঁচার মধ্যে রয়েছে বলে। তো পেয়ারটা আমি শখ করাচ্ছি বন্ধুরা দেখো। এই হচ্ছে অলরেডি ডিম আছে, কত বিগ সাইজের ডিম দেখো বন্ধুরা। তো বন্ধুরা যাই হোক, প্রথম যে জেনারেশন দেখিয়েছিলাম তারই সেম জেনারেশনের পায়রা তো দাদা, তাদেরই সেম জেনারেশনের বেবি আছে, তাদেরই বাচ্চা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদেরই বাচ্চা।
তো বন্ধুরা প্রথমে যে জেনারেশনের পায়রা আমি দেখাচ্ছিলাম, প্রথমে যে পেয়ারটা দেখাচ্ছিলাম তাদেরই বেবি আছে। তো এরাও অলরেডি ডিম করে রেখেছে, আমি দেখালাম। তো এই হচ্ছে সেই লাস্ট পেয়ারটা যেটা আমি শখ করাচ্ছি। মোট 4টে পেয়ার আছে, 4 জোড়া আছে, একটা সিঙ্গেল পায়রা আছে, সিঙ্গেলটা নন্য মাদি আছে।
ওটা মেয়ে আছে, মাদি।
আচ্ছা, ওটা মাদি পায়রা আছে, সেটাও আমি দেখাবো। তো এই হচ্ছে অ্যাক্টিভ পেয়ার, কত সুন্দর পায়রা দেখো। দাদার কাছে প্রত্যেকটা পায়রা ফিট পায়রা আছে, আনফিট পায়রা নেই, এবং খুবই অ্যাগ্রেসিভ পায়রা, প্রত্যেকটা পায়রাই খুবই ভালো পায়রা আছে বন্ধুরা দেখো। এই হচ্ছে একটা সেট, দুর্দান্ত লেভেলের দুর্দান্ত কোয়ালিটি ক্যাপাচিনো জেনারেশন, শৌখিন পায়রা প্রেমীদের জন্য স্পেশাল পায়রা বন্ধুরা, শখ করো তোমরা। আর লাস্ট একটা পেয়ারা পায়রা আমি দেখাচ্ছি, সিঙ্গেল মাদি পায়রা। যদি কারো সিঙ্গেল মাদি থাকে অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো, খুবই সস্তা তোমরা পায়রা পেয়ে যাবে। বন্ধুরা সিঙ্গেল যে ফিমেল পায়রাটা আমি দেখাচ্ছিলাম, মাদি পায়রাটা, এই হচ্ছে সিঙ্গেল মাদি পায়রাটা দেখো। প্রত্যেকটা পায়রার ঠোঁটের কোয়ালিটি পুরোপুরি সাদা আছে, নখও সাদা আছে, চোখের কোয়ালিটিও দুর্দান্ত এবং পিওর জেনারেশন আছে, জেনারেশন দেখেই বুঝতে পারছো। এই হচ্ছে ফিমেল পায়রাটা, এটা কি রেডি হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, ওটা রেডি আছে, ভারী হয়ে
এটাও রেডি আছে, একদম অ্যাডাল্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। পায়রাগুলো শখ করো। তো যাই হোক বন্ধুরা, আবারও বলে দিচ্ছি, দাদার কন্ট্যাক্ট নম্বর স্ক্রিনে শো হবে বা আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা ফলো করতে পারো এবং ফার্স্ট কন্ট্যাক্ট করতে পারো, কারণ খুবই ভালো জেনারেশনের পায়রা। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আশা করি সেল হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, ছোট্ট একটা ফেন্সি পায়রার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর নেক্সট তোমরা কোন পাড়ার উপরে বা কোন পাড়ার উপরে ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ তোমাদের কমেন্টের জন্য আজকে স্পেশালি ফেন্সি পাড়ার ভিডিও নিয়ে আসলাম। তো নেক্সট তোমরা যে বিষয়ের উপর বেশি কমেন্ট করবে সেই বিষয়ের উপর আমি ভিডিও বানাবো। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে। অসংখ্য ধন্যবাদ সকলকে। Tata, stay tune.